একা একা ঘোরাঘুরি করে কিন্তু আপনি কখনোই আনন্দ উপভোগ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে চলে গিয়েছিলাম আমরা বেড়ানোর জন্য কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার মণি পার্কে। তো এখানে গিয়েছিলাম আমরা আমাদের পরিবার নিয়ে। এখানে আমরা ভাই বোন, ভাগ্নি, তারপরে ভাতিজি, ভাইয়ের নতুন বউ অনেকে ছিল, চাচাতো ভাই বোন, আমরা সবাই একসাথে গিয়েছিলাম ঘুরতে। তো এই তো আমরা চলে যাচ্ছি, আমরা প্রায় ব্রিজের কাছে চলে এসেছি, লালন শাহ ব্রিজের কাছে। এখন আমরা এখানে টোল দিব। তো গাড়ি পেয়েছিলাম না আমরা, অনেক গাড়ি যেতে চাচ্ছিল না, অনেক দেরি হয়ে গিয়েছিল বাড়ি থেকে বের হতে। তো তার জন্য একটা অটো নিয়েছিলাম, অটো গাড়ি, আর একটা পাখি ভ্যান নিয়েছিলাম। তো আমি পাখি ভ্যানটাতেই উঠেছিলাম। পাখি ভ্যানটাতে উঠে বেড়ানোর মজা আমি এই প্রথম উপভোগ করেছি। অনেক মজা লাগে কিন্তু এই পাখি ভ্যানটাতে ঘুরতে। তো এখানে টোল দিয়ে দিলাম আমরা। টোল দিয়ে এখন আমরা ব্রিজের উপরে উঠে যাব। ব্রিজটা পার হয়ে ব্রিজ থেকে দেড় কিলোমিটার মতো যেতে হয়, সেখানেই মূলত মণি পার্কটা। তো আমরা এখন ব্রিজের উপরে উঠে যাচ্ছি। এ তো ব্রিজের উপরে উঠে গেছি কিন্তু আমরা। আর ব্রিজের উপরে যে পাখি ভ্যান নিয়ে বেড়াতে এত মজা লাগে কখনোই আমি উপভোগ করিনি। আর আমার ভ্যানে কিন্তু আমার চাচাতো ভাই, ভাবি, তারপরে অনেকে ছিল কিন্তু, আর আমার ভাগ্নি ছিল। তাই তো আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজের উপর থেকে পাখি ভ্যান থেকে যে দৃশ্যটা উপভোগ করলাম আমি, এর আগে কখনোই এমন দৃশ্য উপভোগ করতে পারিনি। এই তো দেখুন, পাশেই কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ, আর তার পাশে পারমাণবিকের যে কুলিং টাওয়ার সেটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখুন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িতে অনেকে আছে। আমরা ভাই বোন মিলে মজা করতে করতে যাচ্ছিলাম। আর ব্রিজটা পার হয়ে দেখুন এই রাস্তাটা কত সুন্দর, চারপাশে দিয়ে একদম মনে হচ্ছিল বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ। খুব সুন্দর দৃশ্য ছিল। গাছের মানে রাস্তার সাইড দিয়ে যেই ফুলগুলা দেখতে পাচ্ছেন, নাম না জানা ফুল, ফুলগুলি কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা এসে গেছি মণি পার্কের গেটের সামনে। তারপরে আমরা এখানে কিন্তু টিকিট কেটে নিচ্ছি। মোট আমরা 15 জনের টিকিট কেটে নিয়েছিলাম। টিকিটটা নিয়ে আমরা তারপরে মানে পার্কের মধ্যে আমরা প্রবেশ করব। এখানে আছে আমার ভাই, চাচাতো ভাই আর দুইটা ভাগ্নি।
তারপরে তো আমরা ভিতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকেই ডান পাশ থেকে আমি এই ভিডিওটা করেছিলাম। অনেক সুন্দর লাগছিল জায়গাটা। আর অনেক দূর থেকে কুলিং টাওয়ার আর হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ ব্রিজটা দেখা যাচ্ছিল এখান থেকে, খুব সুন্দর লাগছিল। আর নদীর ওপাশ থেকেও কিন্তু মানে মণি পার্কের এটা রাতের বেলা দেখা যায়, অনেক সুন্দর লাগে দেখতে। তো এই তো মণি পার্কের মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি। সবাই যায় যে যার মতো ঘুরছে এখন। খুব বেশি বড় জায়গা না, তবে দেখার মতো একটা জায়গা, ভালোই লাগলো। পদ্মার পাড়ে মণি পার্কটা বানানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। একটা প্রাকৃতিক দৃশ্য, মানে এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নাই, সবই প্রাকৃতিক, সুন্দর লাগছিল সেই জন্য। পদ্মার পাড়ে এমন ন্যাচারাল একটা জায়গা আমার খুবই ভালো লেগেছিল জায়গাটা। আমাদের ঈশ্বরদীতে বা কুষ্টিয়া জেলায় যারা আছেন, পাবনা জেলায়, কুষ্টিয়া জেলায়, এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। এখন এটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। জায়গাটা খুব বেশি বড় না বলছি, বারবারই বলছি, কিন্তু দেখার মতো একটা জায়গা। আর বাচ্চাদের কিছু রাইড ছিল এখানে, বাচ্চারা খেলাধুলা করছিল এখানে। খুব বেশি না, তবে বাচ্চাদের খেলার মতো ভালো একটা জায়গা এখানে, রাইডগুলো খুব ভালো। এটা আমার ভাইয়ের ছেলে ছিল। আমরা প্রায় 20 জনের মতো এসেছিলাম এখানে, বাচ্চারা ছিল আর বড়রা ছিল, অনেকেই আসছে দেখতে পাচ্ছেন। আর 31st উপলক্ষে মনে হয় বেশি মানুষ হয়েছে আজকে এখানে। এই তো বাচ্চাদের রাইড এগুলো, অনেক বড় মানুষও দেখলাম উঠছিল এখানে। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে আমার ভাই, চাচাতো ভাই দুইটা আর দুইটা ভাগ্নে ছিল এখানে দোলনার উপরে। আর একটা ভাই দোল দিচ্ছিল, ওর নাম দীপ্ত। আর আমার ভাগ্নির নাম মাহিম আর ফাহিম। আর একটা চাচাতো ভাই ছিল কালো জ্যাকেট পরা, দেখতে পাচ্ছেন দোলনার উপরে, ওর নাম সিয়াম। তো এই তো আমরা অনেক মজা করে ঘুরলাম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।